আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সব হচ্ছে ব্র্যান্ডের কালেকশন নিয়ে, একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি। You and beautiful থেকে স্টান প্লাজায় আছি। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে western party dress for winter, ঠিক আছে? Western party dress for winter. Okay, শুরু করি তাহলে। স্টার্ট করব আমরা এই সুন্দর ড্রেসটি দিয়ে। এটা হচ্ছে যেই মেয়েরা হচ্ছে আপনারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন, এটা কিন্তু উইন্টার ফ্রেন্ডলি, তাই না?
জি জি,
উইন্টারের জন্য ফ্যাব্রিক্সটা উইন্টার ফ্রেন্ডলি। এই দেখেন এখানে আপনার হচ্ছে মোবাইল প্যান্ট, খুব স্টাইলিশ একটা প্যান্ট করা আছে মেয়েদের জন্য। সাইজ কি কি দিচ্ছেন, কোথাকার ড্রেসটা?
এটা এটা এগুলো অরিজিনাল বোম্বের মাল, দুটা কালার হবে।
আচ্ছা, অরিজিনাল বোম্বের, ঠিক আছে। এটা উপরে শার্ট, ভিতরে একটা গেঞ্জি, সাথে একটা খুব সুন্দর একটা প্যান্ট।
মোবাইল প্যান্ট,
ওকে, একেবারে হচ্ছে অরিজিনাল বোম্বের কালেকশন, খুবই স্টাইলিশ। কত সাইজ দিচ্ছেন, কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা দুটা কালার, কালারটা দেখিয়ে দিচ্ছি আগে।
দুটি কালার, ওকে ঠিক আছে।
হ্যাঁ, কালার আছে দুটো।
এটা দেখেন কালারের মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতরের আপনার ইনারটা, এটা হচ্ছে আপনার উপরের কোটিটা বা শার্ট যেটাকে বলা হয়, ঠিক আছে। আমরা ডিটেলে চলে যাই। এটা
এটা পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছরের মেয়েদের দেয়া হচ্ছে, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা দেখেন, ওয়াও কি সুন্দর, দেখেছেন? এটার সাথে কি আছে?
এটার সাথে আবার প্যান্ট আছে একটা।
প্যান্ট আছে, প্লা ই আপনার ট্রাউজার, হ্যাঁ, লেগিংস আছে, চুড়িদার, একবারে হচ্ছে শীতের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন।
জি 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 জি, চুড়িদার লেগিংস আছে। জি জি জি, আর এটা খুলে ফেলা যাবে, এটা সম্পূর্ণ খুলে ফেলা যাবে।
ও মাই গড, এটা এত প্রিটি। আচ্ছা, এখন হলো উইন্টার আর এখন হলো সামার, তাই না? খুব সুন্দর, ঠিক আছে।
জি জি জি,
এটার সাইজ
এটা এটা হলো দুই থেকে দশ বছর বাচ্চাদের জন্য,
দুই থেকে দশ বছরের বাচ্চাদের জন্য, প্রাইস ষোলোশো টাকা।
প্রাইস পড়বে ষোলোশো টাকা। সেকেন্ড ভার্সনটা হচ্ছে এই ডিজাইনটা, এটা আরেকটা ভার্সন।
আচ্ছা, ওটা ছিল ডেনিমের যে ই দিয়ে, কোটি দিয়ে, আর এটা হচ্ছে ডাবল ডাবল কোটি, এটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
জি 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 জি,
ওকে, এটার সাথে আপনারা একটা লেগিংস পেয়ে যাবেন, ঠিক আছে।
এটার সাথেও চুড়িদার প্যান্ট আছে।
প্রাইস থাকবে,
এটা প্রাইসটা পড়বে হলো দুই থেকে দশ বছর ষোলোশো টাকা, আর এগারো থেকে পনেরো বছর আঠারোশো টাকা।
হুম, ঠিক আছে। এটা দেখেন রামপার, ঠিক আছে, বাচ্চাদের রামপার কত স্টাইলিশ দেখেছেন?
বাচ্চা,
এগুলো সব ইম্পোর্টেড কিন্তু, ঠিক আছে, এগুলো সব ইম্পোর্টেড কালেকশন। কেমন থাকছে প্রাইস?
এটার ভিতরে একটা ইনার আছে খুবই সুন্দর, ওটা একটু দেখিয়ে দিচ্ছি আগে।
আচ্ছা আচ্ছা, পার্ট পার্ট ইউনিকর্নের একটা ডিজাইন করা আছে,
এটা হ্যাঁ, ইউনিকর্নের একটা হ্যাঁ টপস আছে, এই টপসটা আলাদা পরা যাবে। আর এটা প্রাইস সাইজটা হবে তিন থেকে বারো বছর।
তিন থেকে বারো বছরের মেয়েদের হবে এটা, ঠিক আছে।
জি জি, প্রাইস পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা প্রাইস।
জি, নতুন রামপার, এই যে এই ডিজাইনটা।
এই যেটা আমি একটু ডলে দেখাই, এটা কিন্তু ডলে আছে, দেখেন পরার পর কতটা সুন্দর লাগছে, দেখেন জাস্ট আপনারা এই দেখেন,
জি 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 জি,
ঠিক আছে। এটা সাইজ
এটা প্রাইস পাঁচ থেকে পনেরো বছর মেয়ে, প্রাইস পড়বে হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এগুলো সব বোম্বে কালেকশন কিন্তু। এই দেখেন প্লাজো, কি সুন্দর প্লাজো। এটা হচ্ছে টপস, দেখতে পাচ্ছেন প্লাজো টপস। ওকে, আচ্ছা, থার্টি পার্সেন্ট
সামনে যেহেতু থার্টি ফার্স্ট আসতে আছে, অনেকে ঈদের জন্য আগে কেনাকাটা করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি এগুলো।
একেবারে নিউ, দুই হাজার পঁচিশের new collection, update collection.
জি জি, তিন থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
Price থাকবে ওকে মাত্র ষোলোশো। এটা দেখেন ব্লেজার গলা, এটা অনেক ফ্যান্সি একটা কালেকশন, কুচি কুচি করা।
ব্লেজার গলা
এটার সাথে থাকছে প্লাজো, এই যে দেখেন, আর সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন।
আর সাথে ওড়নাও আছে।
ঠিক আছে, প্রাইস থাকছে
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা কিন্তু বোম্বে কালেকশন। হ্যাঁ, এই যে এটা মেবি, তাই না?
জি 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 অবশ্যই।
এটা দেখেন, বাহ, খুব সুন্দর একটা ডিজাইন, হাইনেক শার্ট কলার করা। এখানে এই যে কারদানা কাজ, কারচুপি কাজ, পুরোটা ফ্যাব্রিক্স এইভাবে সিকোয়েন্সের সুন্দর একটা কাজ আছে, নিচে এরকম ঝুল দেয়া আছে। ওকে, এটার পাজামাটা দেখেন, পাজামাটা থাকবে আপনার এরকম অ্যারাবিক পাজামা, সাথে থাকছে ওড়না। এই যে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। ঠিক আছে, দুটি কালার আছে এটার।
দুটা কালার আছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকবে পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস থাকবে বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস মাত্র বাইশশো টাকা।
ওকে, রাশিয়ান কাট প্লাজো, ঠিক আছে, সুন্দর একদম সিল্কের মধ্যে, সাথে শেরওয়ানি কাট কামিজ পাচ্ছেন আর প্লাজো পাচ্ছেন Russian cut palazzo.
কাট প্লাজো, শেরওয়ানি কাট কামিজ,
Okay, three piece set এটা।
সাথে ওড়না দেওয়া আছে।
আচ্ছা, ওড়না আছে, প্রাইস থাকছে
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, বাইশশো টাকা। Bombay dress, party wear, ঠিক আছে।
Party wear,
সাইড দিয়ে এরকম ফাড়া থাকছে, মাঝখানে এরকম ডিভাইড থাকছে, পুরোটা ফ্যাব্রিক্সই ফ্যান্সি। এটা থাকছে আপনার প্লাজোটা, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, ঠিক আছে, সাথে নেকলেস ওড়না থাকছে।
ওড়না থাকবে। আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো হাতে দেখিয়ে দিই, যেহেতু কালার অনেকগুলো।
ওকে ওকে, এই যে দেখেন কালার, পেঁয়াজ কালার, এই যে দেখেন এটা অলি কি যেন বলে, lemon colour, lemon, এটা ডিপ একটা কলিজা মেরুন কালার, ঠিক আছে।
একটা কালার, দুটো কালার, lemon colour, জি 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 টোটাল এই যে চারটা কালার, চারটা কালার।
হুম, সাইজ থাকছে,
এটা পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
ঠিক আছে, বাইশশো টাকা। এটা দেখেন আফগানি, ঠিক আছে, এটা টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্টোন, এটা হচ্ছে স্লিভ, ঠিক আছে।
আফগানি,
দেখেন এটাও কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর দেখতে একটা ড্রেস। এই জায়গাগুলো স্টোন করা, হাতাটা এভাবে কফ করা আছে। ওকে, নিচে থাকছে আপনার আফগান প্লাজো। হ্যাঁ, প্রাইস থাকছে
পাঁচ থেকে পনেরো প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো, বোম্বে কালেকশন। এগুলো সব হচ্ছে একেবারে দুই হাজার পঁচিশের জন্য নিউ কালেকশন। ঈদে নিতে পারেন, ঈদের জন্য নিতে পারেন আপনারা, থার্টি ফার্স্টের জন্য নিতে পারেন।
থার্টি ফার্স্ট উপলক্ষে, বিয়ে বাড়ি উপলক্ষে
আর এখন যেহেতু ব্রাইডাল সিজন, ব্রাইডের জন্য বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে পারেন। একেবারে বড়দের মতো সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটার সাথে থাকছে ওড়না।
ওনা।
ওকে, এটার সাইজ প্রাইস থাকছে
পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
ঠিক আছে দু হাজার টাকা। ওকে,
নতুন আফগানি,
নতুন আফগানি। ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার পুরো ড্রেসটা, ঠিক আছে। ওকে, ওড়না থাকছে এটা, ঠিক আছে,
এর সাথে ওড়নাটাও আছে। জি, পাঁচ থেকে পনেরো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
ঠিক আছে।
তো একটু কিছু ওয়েস্টার্ন ড্রেস চলে আসতেছে, boot cut pant,
ওয়েস্টার্ন, আচ্ছা উইন্টারের জন্য। আচ্ছা, বোট কাট প্যান্ট থাকছে, সাথে ওয়েস্টার্ন টপস থাকছে।
ওয়েস্টার্ন টপস.
বোট কাট প্যান্টের সাথে অনেক বাচ্চারা আছে ওয়েস্টার্ন পরতে পছন্দ করে বা মা বাবারা ওয়েস্টার্ন পরাতে পছন্দ করে, তারা নিতে পারবেন। টু পিসের ড্রেস এটা, ঠিক আছে।
জি,
আর এটাও কিন্তু আপনার বাহিরের কালেকশন। ওকে, কালার দুটি কালার হচ্ছে।
কালার হবে দুটো কালার, একটু লাইট ডিপ কালার, এই যে লাইট ডিপ কালার, এই এই যে কালারটা।
হুম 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 লাইট ডিপ, একটু পিঙ্কিশ আর একটু ইয়েলোশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটার সাথে প্যান্ট আছে, সেম বুট কাটের প্যান্ট।
বোট কাট প্যান্ট পাচ্ছেন
জি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার পাঁচ, চার থেকে দশ ইয়া বারো বছর বাচ্চা।
দুই হাজার টাকা, চার থেকে বারো বছরের বাচ্চাদের জন্য।
জি, মাত্র দুই হাজার। অরিজিনাল বোম্বের মাল এগুলো। প্যান্টগুলো দেখেন অনেক সুন্দর প্যান্ট।
হুম, খুব ফ্যাশনেবল প্যান্ট, ঠিক আছে।
জি জি, চার থেকে বারো বছর বাচ্চা, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
চার থেকে বারো বছরে দু হাজার টাকা প্রাইস থাকছে।
জি জি, অনেক সুন্দর। এই যে
প্যান্ট থাকছে সুন্দর একটা, এই যে দেখেন ব্ল্যাকের, এটা দেখেন চার থেকে বারো বছর, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
চার থেকে বারো বছর প্রাইস মাত্র দু হাজার টাকা। জি, প্রোডাক্ট লং স্লিভের মধ্যে
ওকে, লং স্লিভের মধ্যে এটা থাকছে দেখেন। ওকে, চার থেকে বারো বছর দুই হাজার টাকা প্রাইস।
চার থেকে বারো বছর প্রাইস পড়বে দু হাজার টাকা।
এটা দেখেন ন্যারো প্যান্ট, ঠিক আছে। এই যে দেখেন সব একদম হচ্ছে ইম্পোর্টেড ড্রেস। এটা সাইজ প্রাইস
চার থেকে বারো বছর প্রাইস পড়বে ষোলোশো টাকা।
চার থেকে বারো, ষোলোশো টাকা প্রাইস। এটা দেখেন সুন্দর একটা আপনার বোটকাট প্যান্ট, নিচে এরকম ডিজাইন করা। এটা দেখেন, এটা হচ্ছে আপার সাইডটা। ওকে,
চার থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
চার থেকে বারো, আঠারোশো টাকা প্রাইস।
জি,
এই যে দেখেন আবার উইন্টারের কালেকশন দেখাচ্ছি। এটা থাকছে আপনার রামপার সেট, এটা স্লিভ, এই যে দেখেন।
রামপার সেট,
ওকে, দুটি কালার থাকছে।
কালার আছে দুটো কালার, জেনারেল ইন্ডিয়ান রাধিকা ব্র্যান্ডের
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান রাধিকা ব্র্যান্ডের, ঠিক আছে, ইন্ডিয়ান রাধিকা ব্র্যান্ডের।
রাধিকা।
ওকে, দুইটা নয় থেকে বারো বছর দুই হাজার টাকা, অরিজিনাল রাধিকা ব্র্যান্ডের ইন্ডিয়ান।
নয় থেকে বারো বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। জি জি, ইন্ডিয়ান
এটা দেখেন, এই দেখেন কুচি কুচি করা, হাতাটা দেখেন, এই যে ওকে, প্যান্ট দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এটাও রাধিকা ব্র্যান্ডের, ঠিক আছে?
নয় থেকে বারো বছর, প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
নয় থেকে বারো বছর, দুই হাজার টাকা প্রাইস থাকছে। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, সব হচ্ছে তিন বাই চৌষট্টি, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ইস্টার্ন প্লাজা মার্কেটে সরাসরি এসে নিতে পারবেন, অথবা অনলাইনে সারা বাংলাদেশ থেকে পাইকারি ও খুচরা নিতে পারছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।